বিকাশ ভবনের সামনে যোগ্য চাকরিহারাদের অবস্থান বিক্ষোভ এখনও চলছে। শনিবার সকালে তাদের মঞ্চে প্রতীকী রবীন্দ্রনাথ ঠাকুর। এনআইটিইউসি সেবা দলের তরফে আন্দোলনকারীদের প্রতি সমর্থন জানাতে এই অভিনব উদ্যোগ। বিকাশ ভবনের সামনে দাঁড়িয়ে থাকা পুলিশ কর্মীদের হাতে গোলাপ ফুল তুলে দেন প্রতীকী রবীন্দ্রনাথ। বলেন, পুলিশের আচরণকে সমর্থন করি না। শিক্ষকদের আন্দোলনে পাশে থাকার বার্তা দিতে অভিনব আয়োজন। বাংলা মানে শান্তি সম্প্রীতি, এটা পুলিশেরও মনে রাখা উচিত। এদিন চাকরিহারাদের অবস্থান মঞ্চে যোগ দেওয়ার কথা পড়ুয়াদের একাংশেরও। চাকরিহারা শিক্ষকদের দাবি, অবিলম্বে শিক্ষামন্ত্রীকে অবস্থান মঞ্চে আসতে হবে, রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করতে হবে, তারপর অবস্থান বিক্ষোভ প্রত্যাহার করবেন তারা।
সেটা জানি না, তবে আমি ওদের পাশে আছি, আমি এটুকু বলতে পারি, ওদের আমি পাশে আছি। শিক্ষার জন্য, শিক্ষকদের উপরে, তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের বেশে, এই কাছেই আমি।
আজকে দেখেছেন,
সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসেবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না।
আইপিএস থেকে সবাই হচ্ছেন ভদ্র। বলুন, টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি, ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্র করে কথা বলুন। আমরা বলছি ফুলটা নিই, ওনারা বলছে ভদ্র করে কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলায় এই কি হবে কি জানি না।